লখনৌয়ের কিং জর্জ মেডিকেল ইউনিভার্সিটিতে অনুষ্ঠিত 3 দিনের রিনোভেটেড ম্যাক্সিলো ফেসিয়াল ট্রমা গ্যালারি কর্মসূচিতে প্রধান অতিথি হিসাবে যোগ দেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ও প্রখ্যাত oral maxillofacial surgeon doctor Manik Saha. প্রাক্তন ছাত্র হিসাবে সম্মানসূচক ফেলোশিপে ভূষিত করে তাকে বিশেষ সম্মান জানায় কিং জর্জ মেডিকেল ইউনিভার্সিটি। শুক্রবার অর্থাৎ 31শে অক্টোবর থেকে শুরু হওয়া 3 দিনের এই কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে কেজিএমইউর শতবর্ষ পর্ব 2 প্রাঙ্গণে। দেশ বিদেশের শীর্ষস্থানীয় ম্যাক্সিলো ফেসিয়াল সার্জনরা অংশগ্রহণ করেছেন এই আয়োজনে। এদিন সরাসরি প্রদর্শনীর মাধ্যমে surgical airway, orbital access technique এবং বোন গ্রাফট হারভেস্টিং পদ্ধতির উপর বাস্তুভিত্তিক বক্তব্য রাখেন চেন্নাইয়ের খ্যাতনামা সার্জন ডক্টর অনন্ত নারায়ণ সহ একাধিক বিশেষজ্ঞ। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা বিশেষজ্ঞ চিকিৎসকরা শুধু অভিজ্ঞতা বিনিময় করছেন না, বরং তরুণ চিকিৎসকদের হাতে কলমে শেখানোর সুযোগ তৈরি করেছেন বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, যিনি নিজেও কেজিএমইউর প্রাক্তন ছাত্র এবং ওরাল ও ম্যাক্সিলোফেসিয়াল সার্জারিতে এমডিএস ডিগ্রিধারী, এই কর্মসূচিতে যোগ দিয়ে করেন অতীত স্মৃতিচারণ। তিনি বিশ্ববিদ্যালয় প্রশাসনের তরফে সম্মানসূচক ফেলোশিপ গ্রহণ করেন, যা তার চিকিৎসা ক্ষেত্রে অবদানের প্রতি এক বিশেষ স্বীকৃতি। এর পাশাপাশি এদিন চিকিৎসা শিক্ষায় মাতৃভাষার প্রয়োগের গুরুত্ব নিয়ে বিস্তারিত বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। চিকিৎসা শাস্ত্রে মাতৃভাষায় শিক্ষা গ্রহণ করলে বোঝাপড়া বাড়ে, সহানুভূতি গড়ে ওঠে এবং রোগীর সঙ্গে যোগাযোগ হয় আরও মানবিক ও কার্যকর বলে এদিন উল্লেখ করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। KGMU মেধাবী শিক্ষার্থীদের জন্য ডক্টর মানিক সাহা গোল্ড মেডেল চালু করেছে, যা এই বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র হিসাবে আরও গৌরবান্বিত করে তুলেছে তার অবদানকে। এর আগেও 2023 সালের 22 ডিসেম্বর কেজিএমইউর অটল বিহারী কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত আন্তর্জাতিক জর্জিয়ান মিটে যোগ দিয়েছিলেন doctor Manik Saha. Bureau report, News Now.